বন্ধুরা, আজ পয়লা আগস্ট মিত্তির বাড়ির আজকের পর্বে দেখা যাবে যে সম্বিত চৌধুরী পুলিশ অফিসারকে ফোন করে বলে যে বিগ বুলের কোনো আপডেট পেলেন? তখন পুলিশ অফিসার বলে, এই তো স্যার, স্কেচ বানাচ্ছি। তখন সম্বিত চৌধুরী পুলিশ অফিসারকে বলে যে আপনি যদি এই এই কেসটার ইনভেস্টিগেশন না করেন তাহলে আমি আপনার বিরুদ্ধে মামলা করব। এদিকে একটি লোক পুলিশ অফিসারকে বলে, স্যার, কালকে ফাটিখানায় যেভাবে যেরকম পায়ের আওয়াজ পাচ্ছিলাম সেরকম পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে। এদিকে ধ্রুব তার চেম্বারে আসে এবং একটি বৃদ্ধ লোকের ছদ্মবেশ ধারণ করে। ধ্রুবর অ্যাসিস্ট্যান্ট বলে, স্যার আপনি আপনি আমাকে ডেকেছিলেন? তখন বলে, স্যার আপনি এইভাবে? তখন ধ্রুব বলে যে Rocky the Rockstar, এই রকি the রকস্টারের ইনভেস্টিগেশনের কেসের ব্যাপারে আপনাদের সাহায্য চাই। তখন তারপরে তারা আসে, তারার সঙ্গে ধ্রুবর ধাক্কা লাগে। তারা বলে, আপনি দেখে চলতে পারেন না? দিয়ে তারা ধ্রুবকে বৃদ্ধ ছদ্মবেশে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। বন্ধুরা, এটাই ছিল মিত্তির বাড়ির আজকের পর্বের আপডেট। মিত্তির বাড়ি দেখুন আজ রাত্রি দশটা পনেরো মিনিট থেকে জি বাংলায় ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমার ভিডিওটা করতে একটু দেরি হলো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার। দেখুন মিত্তির বাড়ি রাত দশটা পনেরো মিনিটে জি বাংলায়।